সবার উপরে মাথার উপরেই ছাতা।
স্যার এদিকে আমার একটু উঠেন, এই যে এই যে এদিকে উঠেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই চিংড়ি কত বিক্রি করছেন? এক হাজার টাকা। কি হাওরের চিংড়ি?
দেশি চিংড়ি,
দেশি চিংড়ি, বিলের চিংড়ি, এক হাজার টাকা।
করো, দুইটা তিন পিস।
আর এই পাবদা কত বিক্রি করছেন? ছয়শো টাকা পাবদা।
কত দিবি?
আর এই চিংড়িটা বারোশো। আর কাজকি কত বেচতেছেন? আটশো। কাজকি আটশো টাকা, অনেক দাম। আচ্ছা, এখানে এই যে আরেক ভাই দেখেন বাজারে, সব দেখাবো আপনাদেরকে, এখানে দেখাই।
সকাল থেকে কোনো মাছ বেশি না, খালি পাঁচটা বাইং, দুই কেজি চিংড়ি, এক কেজি ট্যাংরা।
এই দেখেন একটা বড় আইড় আছে, অনেক বড় আইড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আইড় কত
আর চোদ্দশো কেজি।
কেজি? এটা কোন জায়গায়? ইন্ডিয়ান?
না, নদীর দেশি।
দেশি নদীর আইড়, চোদ্দোশো টাকা নদীর আইড়।
জি,
আর বাইম কত বেচতেছেন?
বাইং তেরোশো।
তেরোশো।
স্যার এক কেজি ট্যাংরা নেন, শোনেন, এই যে আপনারা আমি দিতে চাইছি মাছটা সাতশো পঞ্চাশ টাকা দিতে চাইছি, বিশ্বাস করেন এত করে কইছি কি জানেন,
অনেক অনেক টাকা। স্যারের সাথে ইয়ে করতেছে। আর এই গুলশা কত করে রে ভাই?
অসুস্থ মনে হয় নিজের কাছে, এর লেগে আমি কই দিছি সাতশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা নিতে পারবে।
আটশো টাকা গুলশা,
আটশো কিনে আছে আটশো, কেউ দিব না আপনারে।
আটশো টাকা গুলশা, বড় বড় গুলশা।
আজকে আমি হোলসেল বেচতেছি সব মাছ, সত্যি কথা স্যার।
আর এইখানে আছে ডিমা চিংড়ি।
এই যে এই চিংড়ি দেন, এই যে
নদীর চিংড়ি, নদীর চিংড়ি, চিংড়ি
চিংড়ি কত করে?
চিংড়ি দেন,
কটা পনেরোশো টাকা নিতে পারবে নদীর চিংড়ি মাছ।
পনেরোশো টাকা।
জি, এটা নদীর চিংড়ি, এটা অরিজিনাল নদীর চিংড়ি।
পঞ্চাশ টাকা দিতে হবে না, একশো লস দেয় ব্যস্ত পারবো না, পঞ্চাশ টাকা লস হবে।
গরমের সাথে সাথে মাছের দামও বাড়ছে।
পঞ্চাশ টাকা দিলে পঞ্চাশ টাকা লস হইব।
অরিজিনাল নদীর চিংড়ি, এটা কোনো ভেজাল নাই।
অরিজিনাল নদীর চিংড়ি
স্যার দিমু আপনারে দিমু।
পনেরোশো টাকা। এই যে জেতা শিং মাছ, এটা কি দেশি শিং? কত করে এটা? এক হাজার টাকা কেজি। দেশি শিং এক হাজার টাকা কেজি। মোটামুটি সাইজ ভালোই আছে,
বাসাতে আপনি রিটার্ন দিয়ে দিন, সমস্যা নাই।
এক হাজার টাকা কেজি।
করে আছে একদম সাতশো টাকা রাখবো, নিয়ে যান।
আর এখানে মাগুরও আছে দেখুন, জেতা মাগুর, সবগুলো মাগুরই জেতা, জেতা। এই ট্যাংরাটা ছয়শো টাকা বিক্রি হচ্ছে, ছয়শো টাকা। আমি একটু দাম জিজ্ঞেস করবো, ওরা বিক্রিটা শেষ হয়ে যাক। বড় একটা চিতল আছে, আইর আছে দুইটা, লাক্ষা আছে। এই মাগুর কত ভাই?
মাগুর কেজি এক হাজার টাকা।
জি
আটশো টাকা কেজি, আটশো
আটশো টাকা, আটশো টাকা এই মাগুর,
কেজি, আটশো
আটশো টাকা চিতলের কেজি। বড় নদীর, এটা নদীর, নদীর। আর কত বেচতেছেন?
বড়টি এক হাজার, ছোটটি আটশো,
বড়টি এক হাজার, ছোটটি একশো আটশো। আর এই লাক্ষাটা এক হাজার টাকা। রূপচান্দা কত? চোদ্দোশো টাকা রূপচান্দা। দর্শক আপনাদেরকে জানাই, এটা হচ্ছে ধানমন্ডি ছয়ের মাছ বাজার। এটা হচ্ছে মিন্টু ভাইয়ের দোকান, Obak Dunia. এটা কত তাপসী?
তারপর সাতশো টাকা কেজি, ছোট
সাতশো টাকা ছোটোটা। আর পোয়া ছয়শো,
ছয়শো, বাইলা এক হাজার,
বাইলা এক হাজার, এই বড়টা এক হাজার।
এটা একই
আচ্ছা এক হাজার দুইটাই। আর ইলিশ কত বেচতেছেন ভাই?
ইলিশে যেগুলো আছে এক কেজি সাইজ দুই হাজার টাকা।
এক কেজি সাইজ দুই হাজার টাকা।
হ্যাঁ, এক কেজির নিচে আছে, এটা আবার ষোলোশো টাকা পিস, নয়শো গ্রাম।
হ্যাঁ ষোলোশো টাকা পিস, নয়শো গ্রাম। আর শোল কত বেচতেছেন?
ষোলোগুলো পিস হলো আটশো টাকা,
আটশো টাকা পিস। এক কেজি হবে না তো?
না এক কেজি নিচে হবে,
এক কেজি নিজে আটশো টাকা পিস শোল।
নয়শো গ্রাম এরকম হবে।
হ্যাঁ, আর ওই চিংড়ি কত?
চিংড়ি কেজি এগারোশো, এক হাজার টাকা রাখবে।
এক হাজার টাকা রাখা যাবে চিংড়ির কেজি। দর্শক দেখলেন ধানমন্ডি ছয়ের মাছ বাজার। আমরা আরেকটু দেখাবো আপনাদেরকে, সে দেখাই। তেলাপিয়া বিক্রি করতেছেন ভাই,
এই shorts.
বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে বেচলেন ভাই? দুইশো পঞ্চাশ টাকা। আর এই কই কত?
কই মাছ হলো তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা। চাষের কই, বড় বড় কই তিনশো বিশ টাকা। আর মৃগেল কত করে বেচতেছেন?
মৃগেল স্যার তিনশো টাকা।
তিনশো টাকা মৃগেল। সুন্দর মাছ। মলা কত ভাই? মলা পাঁচশো টাকা। চিংড়ি মাছ আমরা একটু আরেকটু দেখি এই পাশে। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? এই কাতল কত? চারশো পঞ্চাশ কেজি।
স্যার মেয়েটা কমায় রাখি।
চারশো পঞ্চাশ। বড় দুইটা শোল আছে। শোল কত করে ভাই?
কেজি নয়শো।
কেজি নয়শো। শোলের কেজি নয়শো। ইলিশ কত করে বেচতেছেন ভাই? ষোলোশো কেজি। আর বাইলা কত করে বেচতেছেন? সাতশো পঞ্চাশ। আর এটা
ভাই এটা ছয়শো, ওইটা সাড়ে পাঁচশো।
ইন্ডিয়ান I,
দেশি আর দেশি
দেশি আই. পোয়া কত?
পোয়া চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আর এই চিংড়ি?
চিংড়ি সাতশো।
চিংড়ি সাতশো। কত করে?
একদম চোদ্দশো।
চোদ্দোশো। অনেক দাম।
দেশি মাছ না, দাম
হ্যাঁ, আর বড় আইটটা কত?
নদীর, এখানে সব নদীর কালেকশন।
হ্যাঁ, কত করে বড় আইট?
কেজি বারোশো টাকা একদম।
বারোশো টাকা বড় আইরের।
দেশি পদ্মার ইলিশ মাছের শর্ট পদ্মার ইলিশ রূপালি একবার চানপুরি মিঠা পানির ইলিশ কেজি পঁচিশশো, বড় ইলিশ এক কেজি প্লাস
পদ্মার ইলিশ কত করে? কত করে? পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি।
এগুলো মানুষ খাবে না, অন্য কেউ খাবে।
হ্যাঁ হ্যাঁ দাম বেশি। বাইলে মাছ কেজি, বাইলে কেজি আটশো,
হ্যাঁ, এই পয়লা কেজি আটশো টাকা। আর ওই তুলের ডান্ডি চারশো টাকা।
চারশো টাকা। মলাই মাছ বিগ সাইজ, মলাই পাঁচশো টাকা কেজি।
মোলা কত করে? পাঁচশো টাকা।
আমাকে আমি সীমিত লাভ।
হালকা দেখি ওই শিং বেচতেছে। শিং কত বেচতেছো ভাই?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা। আর চারশোটা
হ্যাঁ, আজকে এই ভিডিও কোন সময় পাবো?
সন্ধ্যায়।
Obak Duniya না?
হ্যাঁ, এটা এটা কত করে মাগুর?
মাগুর সাতশো।
সাতশো।
দেশি দেশি
দেশিটা, হ্যাঁ সাতশো। এই বোয়ালটা কত করে? এটা ইন্ডিয়ান তো,
এটা সাত কেজি আট কেজি বোয়াল, এটা কেজি পড়বে একদম আটশো।
ইন্ডিয়ান বল এত দাম কেন?
না না দেশি বোয়াল।
হুম, দেশি বোয়াল।
রুই কাতল ফলি, ফলি পাঁচশো,
হ্যাঁ, ফলি কত করে? ফলি পাঁচশো। আর এই আইট
আর আটশো বেশি, সাতশো পঞ্চাশ বেশি এরকম।
সবই হচ্ছে ইন্ডিয়ান। এই কাতল
কাতল মাছ পড়বে হাজার চারশো পঞ্চাশ দেশি।
দেশি। আর একটু দেখি এই পাশে, একটু দেখি এই পাশে ভাই কই?
বস বস, এই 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 বলেন। হ্যাঁ জাহিদ ভাই কোনটা কথা বলেন?
হ্যাঁ, এটা
হ্যাঁ বলেন। হ্যাঁ চেয়ার উড়ে
ভাই, এটা কত?
এটা সরপুটি তিনশো,
সরপুটি তিনশো। আর এই ইয়ে কত রুই মাছটা?
রুই মাছ রুই মাছ চারশো পঞ্চাশ,
হ্যাঁ, চারশো পঞ্চাশ। বিক্রি কত?
বিক্রি চারশো।
চারশো। আর আইটটা
আর দাম চাইলে এক হাজার, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এটা কি টাটকিনি? কত করে?
টাটকিনি তিনশো টাকা,
তিনশো টাকা। আর এই ইয়েটা পাঙ্গাসটা
পাঙ্গাস আড়াইশো,
আড়াইশো। লইটটা আড়াইশো।
লট্টে আড়াইশো।
এগুলো কার? কত করে বেচতেছেন? ছয়শো। এই পুটি কার? পুটি ছয়শো। আর এই চিংড়িটা আটশো। এই টাটকিনা কত? আর এই পাশে দেখেন সুন্দর ট্যাংরা, দর্শক দেখেন সুন্দর সোনালি ট্যাংরা। এটা হচ্ছে কিন্তু এই ট্যাংরা কত ভাই? ট্যাংরা আটশো টাকা, সোনালি ট্যাংরা। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? গরম। বোয়াল কি ইন্ডিয়ান? কত করে কেজি? এক হাজার টাকা কেজি। শোল কত? আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ কি পিস না কেজি? কেজি আটশো পঞ্চাশ। আরে মাগুর কত করে? আটশো টাকা মাগুর। হ্যাঁ জেতা মাগুর। পাবদা কত বেচতেছেন? পাঁচশো পাবদা। সুন্দর মাছ, মাগুরগুলো সুন্দর, বড় বড় মাগুর আছে, সুন্দর। এই পাশে দেখি আমরা। বাইলা কত বেচতেছেন ভাই? হুম, চারশো টাকা ছোট বাইলা। এই ট্যাংরা কত? গুলশা আটশো টাকা। এই সরপুটি কত রে ভাই?
তারপরে তিনশো,
তিনশো টাকা। আর এই পোয়া,
সোয়া ছয়শো টাকা,
এটা কি পাঁচ মিশালি? কত এটা?
পাঁচ পিস হলে তিনশো,
তিনশো। মাগুর কত?
মাগুর এক হাজার।
এক হাজার টাকা। দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে ধানমন্ডি ছয়ের মাছ বাজার। বাজারে মাছ আছে কিন্তু ক্রেতা নাই, প্রচণ্ড গরম, যে কারণে ক্রেতা নেই, একেবারে ক্রেতা শূন্য। এই যে ভাই বসে আছে দেখেন, ক্রেতা নাই, অনেক মাছ নিয়ে বসে আছে কিন্তু ক্রেতা নেই। ভাই আসসালামু আলাইকুম। মানুষ নাই, গরম, কাস্টমার নাই। হ্যাঁ অনেক গরম, কাস্টমার নাই, বসে আছেন। অনেক বড় একটা বোয়াল মাছ। বোয়াল মাছটা কত বিক্রি করতেছেন কেজি? পাঁচশো টাকা। উনি এখন কেজি পাঁচশো টাকা বলছে। আগে এই পাশে দেখেন অনেক বড় বড় শোল আছে। শোল কি আপনার? শোল কত করে? এক হাজার টাকা শোলের কেজি। বড় বড় শোল অবশ্য, বড়।